আচ্ছা, তাই এখন আপনারা এটা কি চাচ্ছেন? এই যে সড়কে দৈনিক এই যে বেপরোয়া ভাবে গাড়ি চালানো এবং ইদানিং সড়কের দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, এই বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন?
যারা গাড়ি চালায় ওনারা একটু সচেতন ভাবে গাড়ি চালায়, তাহলে এরকম কারো ভাই যাইব না। আর বন্ধু আর কেউ রইল না।
আমার আব্বু আমার ভাইয়ের
আমার কেউ নাই ভাই ছাড়া।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পদ্মা সেতু দেখার উদ্দেশ্যে ছয় বন্ধু মিলে রওনা দিয়েছিলেন, কিন্তু দেখা হলো না পদ্মা সেতু, ফিরে আসা হলো না পরিবারের কাছে, চলে গেল পরপারে। তার মধ্যে চাঁদপুরের তিনজন ছেলে আছে আর অন্য বিভাগের হচ্ছে তিনজন। তো আমরা চাঁদপুরে যেই ছেলেটি মারা গিয়েছে তার পরিবারের কাছে আপনাদেরকে আজ সরাসরি নিয়ে আসছি। তো আমরা তাদের সঙ্গে কথা বলবো। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু, আমরা জানি এই মুহূর্তে আপনার শারীরিক এবং মানসিক অবস্থা কোনোটাই ভালো না, তারপরেও একটু আমাদের সঙ্গে কথা বলবেন প্লিজ। তো আপনার যে ছোট ভাইটিকে অকালে হারিয়েছেন, আসলে এটা দুঃখজনক একটি ঘটনা। তো ছোট ভাইটিকে যে বড় বোনেরা তো অনেক সময় ছোট ভাইদেরকে নিজ হাতে আদর করে খাওয়ায়, ভাত খাওয়ায় বা অন্য যাই হোক খাওয়ায় দেয়। তো আপনার ছোট ভাইকে আদর করে কখনো নিজ হাতে খাওয়াইছেন কিনা, যদি সে বিষয়ে একটু বলতেন।
আমার ভাই আমার বাসায় গেলে আমি নিজে খাবো। আমার ভাই বৃহস্পতিবারে আমার বাসায় যাবে, আমি মাছ রেখে দিছি, ইলিশ মাছ। আমার ভাই গেলে আমি এই মাছটা রান্না করব। ভাই একবার আমার বাসায় যাইতে একবার ভাই রে,
তো আমরা একটু ছোট আপুর সঙ্গে একটু কথা বলবো। আপু যদিও গলাটা একেবারে বসে গিয়েছে, এতটা এত এত পরিমাণ কান্না করেছে। প্রিয় দর্শক, পাশেই বসে আছে তার আরেকটি বোন, এত পরিমাণের কান্না করেছে ভাইয়ের জন্য। তিনি এখন বলতে গেলে মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, চুপচাপ বসে আছে এবং তার গলাটাও একেবারে বসে গিয়েছে। তিনি কথা বলতে পারবে কিনা জানি না, তারপর আমরা একটু তার কাছে যাচ্ছি। আপু প্লিজ একটু নিবেন মাইক্রোফোনটা। তো এই মুহূর্তে আপনার মানসিক অবস্থা কিরকম, আপনি কেমন আছেন একটু যদি বলতেন।
আমার ভাই, আমার ভাইয়া, আমার ভাইয়া,
ভাইয়া তো আপনার কি বড়, আপনার বয়সে আপনার বড় ছিল? ভাইয়াকে লাস্ট কতদিন আগে দেখেছেন? শেষ দেখা কতদিন আগে দেখেছেন? মরার আগে, মানে তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার কতদিন আগে তাকে দেখেছেন আপনি?
এক সপ্তাহ আসছিল।
এক সপ্তাহ আগে।
ব্যবসা ব্যবসা এক সপ্তাহ আগে দেখেছেন তাকে? বাড়িতে আসছিল?
হ্যাঁ, বাড়িতে আসছেন আমার ভাইয়া।
যে তিনি কতদিন পর পর বাড়িতে আসতেন বলতে পারবেন?
আমার ভাইয়ের দরকার নেই বাড়িতে।
মানে সময় সুযোগ হলেই বাড়িতে চলে আসতো, খালি একমাত্র মা এবং বোনদেরকে দেখার জন্য,
হ্যাঁ।
মা বোনদেরকে এক নজর দেখার জন্য সময় সুযোগ হলেই তিনি বাড়িতে চলে আসতো। উনি এতটা ভালোবাসতো আপনাদেরকে আপনার ভাই, আর সেই ভাই আজকে পৃথিবীতে নেই। আচ্ছা বোন, এখন আপনাদের পরিবারের হাল ধরার মতো আর কে রয়েছে? আপনারা তো তিন বোন এক ভাই। আপনার ভাই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে, বাবাও নেই। বাবাও পৃথিবী থেকে বিদায় নিয়েছে সাত বছর আগে। এখন আপনাদের পরিবারে হাল ধরার মতো কে রয়েছে?
আর কেউ না।
কেউই নেই।
আমার আব্বু,
আমাদের খবর নেওয়ার মতো আর কেউ রইল না।
আমার আব্বু আমার ভাইয়ের আমার ভাইয়া, আমার ভাইয়া, ও ভাইয়া রে, আমার ভাইয়া,
ভাই রে,
ভাইয়া
প্রিয় দর্শক, আসলে কিছু কিছু জায়গায় আমরা নিজেরাও ভেঙে পড়ি তাদের কান্না দেখে। আসলে আমরা অনেক সময় ভাষা হারিয়ে ফেলি, কি বলবো না বলবো, মানে কোনো কিছুই আমরা ঠিকমতো খুঁজে পাই না। তো আজও তেমনি আমরা চাঁদপুরে একটি পরিবারের কাছে আপনাদেরকে নিয়ে আসছি। তিন ভাইয়ের এক বোন, তিন বোনের এক ভাই, তিন বোনের এক ভাই। ভাইকে কি পরিমাণ তারা ভালোবাসতো, একটি ভাই, সেই ভাইটি আজ পৃথিবীতে নেই। তো আপু, আপনাদের পরিবারটা এখন কিভাবে চলবে? আপনার ভাই তো নেই, আপনার তো বিয়ে হয়েছে, আপনিও স্বামীর সংসার করেন। তাহলে এই যে আপনার ছোট দুটি বোন, পাশে যে বোনটি বসে আছে তার বিয়ে হয়নি, আরেকটি বোন স্কুলে আছে তারও বিয়ে হয়নি, উপযুক্ত দুটি বোন, বৃদ্ধ মা ঘরে। এখন আপনাদের পরিবারের হালটা ধরবে কি? আপনাদের পরিবারের কি অবস্থা হবে একটু বলবেন সে বিষয়ে?
আমি জানি না আমার পরিবারের কি অবস্থা। আমার পরিবারের হাল ধরার মতো আর কেউ না।
আচ্ছা, তাই এখন আপনারা এটা কি চাচ্ছেন? এই যে সড়কে দৈনিক এই যে বেপরোয়া ভাবে গাড়ি চালানো এবং ইদানিং সড়কের দুর্ঘটনা বেড়ে যাচ্ছে, এই বিষয়ে আপনারা কি বলতে চাচ্ছেন?
যারা গাড়ি চালায় ওনারা একটু সচেতন ভাবে গাড়ি চালায়, তাহলে এরকম কারো ভাই যাইব না।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনাদের কি কোনো আর্থিক সহায়তার প্রয়োজন আছে কিনা, বা দেশবাসী আপনাদের পাশে এসে যদি কেউ দাঁড়াতে চায়, আপনাদেরকে যদি আর্থিক সহায়তা করতে চায়, সেটি কি আপনারা গ্রহণ করবেন কিনা?
হ্যাঁ, আমার দুইটা বোন পড়ালেখা করে, আমার মা, ওরা কিভাবে চলবো? আমার এই বোন ইন্টারে পড়ে, আরেক বোন যে বোন স্কুল ক্লাস নাইনে পড়ে। আমার মা আমার মা আজকে কয় ভাইয়ের জন্য কাঁদতে কাঁদতে আমার আমাদের পাশে কে দাঁড়াবে?
এখন কি আপনারা কি দেশবাসীর একটু সাপোর্ট চাচ্ছেন?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে,
একটু জোরে বলুন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটু সাহায্য চাই।
একটু সাহায্য চাচ্ছেন।
জি,
মাননীয় দেশ দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী, যাকে বলে যাকে এক কথায় সবাই চিনে, মানবতার মা, তার কাছে একটু সাহায্য, একটু সহযোগিতা চাচ্ছেন।
জি, জি।
তো এছাড়া যদি আমাদের দেশে শিল্পপতিরা যারা আছে তাদের কাছে কোনো প্রত্যাশা, তাদের কাছে কোনো কিছু প্রত্যাশা আছে কিনা,
ওনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের কোনো আপত্তি নাই।
আপনি কি সেটা গ্রহণ করবেন?
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি বেশি বড় করব না। তো বোন, আপনাদের গ্রামের ঠিকানাটা যদি আপনি একটু সঠিকভাবে বলতেন, আপনাদের বাড়ির ঠিকানাটা, ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে আপনাদের এই বাড়িতে যদি সরজমিনে এসে আপনাদেরকে কি যদি কেউ সহায়তা করতে চায় তাহলে কিভাবে আসবে দূর দূরান্ত থেকে, একটু যদি ঠিকানাটা বলে দিতেন।
আমাদের বাড়ি চাঁদপুর, গ্রাম বাগাদি, পোস্ট বাগড়া বাজার, থানা জেলা চাঁদপুরে।
বাড়ির নাম
বাড়ির নাম কলমতর গাজী বাড়ি।
কলমতর গাজী বাড়ি।
জি।
তো এই বাড়িতে যদি কোনো সহায়তা নিয়ে কেউ আসে সরাসরি, তাহলে এই বাড়িতে আসলে আপনাদেরকে পাবে?
জি।
কার নাম বলতে হবে বাড়িতে ঢুকে?
আগে তো আমার আব্বুর নাম বললে সবাই, তারপরে আমার ভাইয়ের নাম বললে, আমার ভাইয়ের নাম বললে সবাই দেখে দেবে।
আপনার ভাইয়ের নাম বললে সবাই দেখিয়ে দিবে।
জি।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি শেষ করবো। বোন, আপনার কিছু বলার আছে কিনা দেশবাসীর উদ্দেশ্যে? কিছু বলার আছে আপনার? হ্যাঁ প্রিয় দর্শক, আসলে বোনটির মানে কথা বলতে পারবে না, তার গলাটা একেবারেই বসে গেছে। তিনি আসলে কথা বলার মতো এখন সে অবস্থানে নেই। তারপরেও আপনাদের আপনারা হয়তো বলবেন যে আমরা বড় বোনের কথা শুনেছি, ছোট বোনের কথা কেন নেইনি, সেজন্য তাকে জিজ্ঞেস করা। তো বোন, আমরা ভিডিওটি শেষ করব। আপনার আর কিছু বলার আছে কিনা দেশবাসীর উদ্দেশ্যে সর্বশেষ ছোট করে আপনার কাছে?
শুধু একটাই বলা, আর কোনো ভাই যেন এভাবে বোনদেরকে ছেড়ে না দেয়। গাড়ির গতি যেন কমিয়ে যায়।
আর কোনো ভাই যেন এভাবে বোনদেরকে ছেড়ে না যায়।
তারপর আপু বলেন,
আমার দুইটা বোন, আমার দুইটা বোন বিয়ে, আমাদের পরিবারের পাশে কেউ নেই। যদি কেউ এসে আর্থিক সহযোগিতা করে।
একটু আর্থিক সহযোগিতা করে। তো প্রিয় দর্শক, আপনারা যারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখার পরে আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকলে আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য, বা তাদের পাশে একটু দাঁড়াবেন, তাদেরকে বুদ্ধি দিয়ে এবং পরামর্শ দিয়ে একটু তাদের পাশে পাশে থেকে একটু সহযোগিতা করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। খোদা হাফেজ।